শিব চতুর্দশীর দিন সাত সকালেই গ্রামে অবাক করা ঘটনা। গো সাবকের দুটি মুখ, চারটে চোখ। সাত সকালে এমন ঘটনায় হুলস্থুল কাণ্ড, ভিড় জমে এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার রাধাকান্তপুর এলাকায়। জানা যায়, রাধাকান্তপুরের বাসিন্দা রামচন্দ্র মাইতি তার গবাদি পশু একটি শাবকের জন্ম দেন শিব চতুর্দশীর ভোর রাতে। গো শাবক জন্মের পরেই হুলস্থুল কাণ্ড পড়ে যায় এলাকায়। জন্মের পরেই গোশাবকের দুটি মুখ, চারটি চোখ। এই ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমায় এলাকার মানুষজন। এলাকার মানুষজনের দাবি, শিব চতুর্দশীর দিন এমন গোশাবক জন্ম হয়, এটিকে শিবের বাহন বলে মনে করছেন তারা। তবে এই বিষয়ে জীববিদ্যার শিক্ষক কৌশিক পাঁজা কি বলছেন শুনুন।
একটু রোদ গেলেই যান।
দুটা বাছুর আলাদা আর এইটা আলাদা।
আর ভগবান দিতে জমা মাথাটা জমা করে।
একটু একটু
না পারবে পারবে, এই তো হয়েছে।
দুধ দিয়ে খাওয়া না,
কষ্ট হচ্ছে
মাথাটা ভারীর জন্য দাঁড়াতে পারে
খাওয়া
ও যখন শরীরে স্ট্রেংথ এসে যাবে তখন
শরীরে বলটা এসু, নাহলে
গায়ে বলে
কষ্ট দিয়ে
এক পাশে হয়ে যাচ্ছে, ভারী এক পাশে।
জিভ লাগছে, দুধ খাইছি, জিভ লাগছে দেখ।
একটু দুধ টুধ খাওয়া,
গায়ে দিয়ে একটু দুধ খাওয়াও, নাহলে কারো গায়ে দুধ নিয়ে এসো খাওয়ার দিকে।
সমিতি পাঠিয়েছি।
আরে সমিতি আনতে গেছে, খাওয়া খাওয়া, পুরোটা জিভ লাগছে।
তোমার ভাগ্য ভালো আর এসছে।
নাম আপনার?
রামচন্দ্র মাইতি।
কখন হয়েছে এটি?
এই সকালে 6:30। কটার সময়? 6:30। 6:30।
6:30। কি দেখলেন প্রথম? এরকম আগে হয়েছিল কি?
আগে তো যেমন গোয়ালের মধ্যে ছিল, 3:30টার সময় দেখলাম জল টল ভেঙছে যেমন, সেরকমই। তারপরে বারে বারে দেখতে যাচ্ছি, কোনো কিছুই দেখতে পাচ্ছি না, পাটা কোনো কিছুই বেরোচ্ছে না। তখন সকাল ভোরবেলায় ভাবলাম যে ডাক্তারকে ডাকতে হবে। ডাক্তারকে ডেকে নিয়ে এলাম। ডাক্তারকে ফোন করতেই ডাক্তার এলো, এসে দেখলো, দেখে বলছে যে এটা তো হাত দিয়ে দেখলো, বলছে বাচ্চাটা মনে হচ্ছে ভেতরে মোড়া হয়ে গেছে, অনেকক্ষণ পেন্ট হয়েছে, তারপরে মোড়া হয়ে গেছে মনে হচ্ছে। তারপরে যখন ভালো করে হাতে করে করে দেখলো, দেখে বললো যে এটা বিকলাঙ্গ বাচ্চা আছে।
মানে এরকম ডবল দুটো মুখ আছে, এরকম আগে কোথাও হয়েছে দেখেছেন আশেপাশে কোথাও?
না, আমার এখানে দেখিনি।
আপনার এখানেই প্রথম হলো। এখানে লোকজন আসছে নাকি? প্রচণ্ড ভিড়?
হ্যাঁ, লোকজন তো সবাই দেখতে আসছে।
এই জায়গাটার নাম?
এটা গ্রাম চকঝুমঝুমি, পোস্ট রাধাকান্তপুর।
আপনার নাম?
রামচন্দ্র মাইতি।
দেখলাম দুটো মুখ বাছুরের, আর আজকে শিব চতুর্দশী, ভালো দিনে হয়েছে, দুটো মুখ ও শিবের বাহন। আর জেনার বাড়িতে এসছে ওনার ভাগ্য ভালো, ওই জন্যই এটা এসছে, ভালো দিনে এসছে।
মানে এরকম আগে আশেপাশে কোথাও?
না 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 না, আশেপাশে দুটো বাচ্চা হয়েছে এরকম দেখেছি, কিন্তু এইরকম দেখিনি যে দুটো মুখ একদম। এটা শিবের বাহনেই হতে পারে, শিবের বাহনেই আমি দেখেছি যে শিবের দুটো মুখ।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা মণ্ডল।
বাড়ি?
বাড়ি রাধাকান্তপুরে, স্কুলের সামনে বাড়ি আমাদের।
বলছিলাম রাধাকান্তপুরে একটি বাছুর হয়েছে, তো সেখানে দেখা যাচ্ছে যে এক বাছুরটার দুটি মুখ এবং চারটি চোখ, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে প্রধান কারণ হচ্ছে এটা হচ্ছে জাইগোটিক ফিউশন, মানে দুটো জাইগোট উৎপন্ন হয়েছে, সে কোনো কারণে দুটো জাইগোট একসঙ্গে যুক্ত হয়ে তৈরি করেছে। আর এটার হচ্ছে কী কারণে যুক্ত হয়েছে সেটা স্টাডি না করলে বলা যাবে না, তবে মূল কারণ হচ্ছে দুটো জাইগোট যুক্ত হয়ে এরকম গঠনটা সৃষ্টি হয়েছে।
এরকম কি এর আগেও এরকম হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও প্রকৃতিতে এরকম দেখা গেছে, বা মানুষের ক্ষেত্রেও বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রেও এরকমও দেখা গেছে। এটা হচ্ছে অস্বাভাবিক অ্যানিমেল। সাধারণত এই সমস্ত অস্বাভাবিক অ্যানিমেলগুলো প্রকৃতিতে বেঁচে থাকার সম্ভাবনা খুব কম।
খুব কম, তাই তো?
এদের জন্য স্পেশাল কেয়ার নিতে হবে, নাহলে এরা প্রকৃতি থেকে আস্তে আস্তে হারিয়ে যাবে।